আপনি যদি এখনও সন্দেহে থাকেন যে আমাদের এই ব্যথা নিরাময়ের তেলটি কি আসলেই উপকার করবে, আমার দীর্ঘদিনের কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা কিংবা জয়েন্টের মতো দীর্ঘস্থায়ী ব্যথা কি এই তেলেই সমাধান পেয়ে যাব? এরকম প্রশ্ন আমাদের অনেক ভাই এবং বোনেরা করে থাকে। ইতিমধ্যে এক লাখেরও অধিক কাস্টমার রয়েছে যারা কিনা আমাদের এই তেলটি ব্যবহার করে উপকার পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি আমাদের রিভিউ সেকশনে ঘুরে আসতে পারেন এবং অনেক সম্মানিত কাস্টমার রয়েছে যারা কিনা আমাদের এই তেলটি ব্যবহার করে উপকার পেয়েছেন এবং তাদের মতামতগুলোকে প্রকাশ করছে। আমাদের একজন সম্মানিত কাস্টমার এমডি জাহাঙ্গীর আরিফ স্যার লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম পতেঙ্গা থেকে এই অয়েলটা নিয়েছি। আমি আজ পঁচিশ দিন ব্যবহার করছি আমার হাঁটু ব্যথার জন্য। আল্লাহর রহমতে আমার ব্যথা অনেকটা উন্নতির দিকে। আমাদের আরও একজন সম্মানিত কাস্টমার কাজী নাজমুল ইসলাম স্যার লিখেছেন, আমি এটা নিয়েছি, বলা যায় এটা এক প্রকার ম্যাজিক ব্যথা দূর করার। বিশেষ করে তেলটা দ্রুত কাজ করে। আমার তেলটা প্রায় শেষের পথে, শেষ হলে পুনরায় অর্ডার করার ইচ্ছা আছে। আমাদের আরও একজন সম্মানিত ম্যাম সুরাইয়া হাফিজ লিখেছেন, ভেজালের যুগে এই প্রথম এমন একটি প্রোডাক্ট দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি অবিশ্বাস ভরা মনেই অর্ডার করেছিলাম, ব্যবহার করে খুব ভালো ফলাফল পেয়েছি, ধন্যবাদ। আমাদের একজন সম্মানিত প্রবাসী জহিরুল হক মোল্লা স্যার লিখেছেন, আমার বয়স ষাট, আমি বিশ বছর যাবৎ প্রবাসী থাকি, মাঝে মাঝে দেশে যাই, চিকিৎসা করে ডাক্তারের পিছনে অনেক টাকা ব্যয় করেও কোনো ভালো ফল পাইনি। বিগত পঁচিশ বছর ভোগান্তির পর আপনাদের এই তেল ব্যবহার করে এখন আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। আমাদের আরও একজন সম্মানিত কাস্টমার মেহেদী হাসান মিঠু স্যার লিখেছেন, আমি আমার মায়ের জন্য আপনাদের এই তেলটি নিয়েছিলাম ওনার কোমর ব্যথার জন্য। আলহামদুলিল্লাহ, আপনাদের তেলটি মাত্র বিশ দিন ব্যবহারের পরেই আমার আম্মুর কোমর ব্যথাটি ঠিক হয়ে গেছে। পরিবারের সকলের ব্যথা নিরাময়ের জন্য এই তেলটি হতে পারে প্রাকৃতিক সমাধান। চলুন আমরা দেখি এই তেলটি কিভাবে ব্যবহার করতে হয়। আপনার যে ব্যথার স্থানটি রয়েছে সেখানে চার থেকে পাঁচ ফোঁটা পরিমাণ হাতের তালুতে নিয়ে ঠিক এইভাবে আলতোভাবে ম্যাসাজ করুন এক থেকে দুই মিনিট। নিয়মিত পনেরো থেকে বিশ দিন ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার ব্যথা দূর হয়ে যাবে। ঠিক একইভাবে যদি কোনোইতে আপনার ব্যথা থাকে কোনোইতে ব্যবহার করবেন, ঘাড়ে যদি থাকে ঘাড়ে ব্যবহার করবেন। এই তেলটিতে রয়েছে চৌত্রিশটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান যা ব্যথা উপশমে অত্যন্ত কার্যকর। অনেকেই শরীর ব্যথার জন্য নানা ধরনের পেনকিলার খেয়ে থাকেন, তবে সাময়িক সময়ের জন্য ব্যথা থেকে মুক্তি পেলেও চিরস্থায়ী কিন্তু কোনো সমাধান হচ্ছে না। জীবনে একবার হলেও আমাদের এই Kasri পেন রিলিফ অয়েলটি ব্যবহার করে দেখুন, ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার সকল ধরনের ব্যথা থেকে পাবেন চিরস্থায়ী মুক্তি। এই তেলটি অর্ডার করা খুবই সহজ। আমাদের ওয়েবসাইটের একদম নিচে একটি অর্ডার সেকশন বক্স রয়েছে, সেখানে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে সাবমিট করুন। খুব শীঘ্রই আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। তাই স্থায়ীভাবে ব্যথা থেকে মুক্তি পেতে ব্যবহার করুন আমাদের Kasri পেন রিলিফ অয়েল।